আমার তো বিয়ে হয়েছিল, ডিভোর্স দিয়েছে, আমার তো সন্তান নাই। যার বউ চলে গেছে, সন্তান আছে, তার সন্তানটা আমি আপন করে নিব।
নিজের মতো করে তাকে লালন পালন করবেন?
জি জি, নিজের মতন করে আমি মানুষ করে গড়ে তুলব।
কখনো দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
আমার নাম
নাম কি বলেন আপু?
নদিয়া,
নদিয়া। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো নদিয়া আপু থাকেন কোথায়?
থাকি আমি ঝিনাইদহ।
ঝিনাইদহ।
জি,
জায়গা জমি আছে আপনার?
চেনা জায়গা জমি না
তো থাকেন কার বাসায়?
থাকি, আমার আম্মু আছে।
আম্মুর বাসায় থাকেন।
জি জি,
তা আম্মুর বাসায় তো আপনার বাসা নাকি? বাবা নাই?
আমার আব্বা মারা গেছে।
ও, ভাই বোন কয়জন?
ভাই আছে, বোন আছে, বিয়ে শাদী হয়ে গেছে, যার যার মতন শেষে থাকে, খোঁজ খবর নেই না। আমার মাটা আমার নিয়ে থাকে।
আচ্ছা,
বিয়ে হয়েছিল বুঝছেন, স্বামী ভালো না, ডিভোর্স দিয়েছি। ভিডিও শুনতে আইসে একটা মনের মানুষের জন্য, যদি কোনো ভাই আমারে বিয়ে করে তার জন্য আসলাম।
মানে আপনার আগে বিয়ে হয়েছিল,
যে যে বিয়ে হয়েছিল,
সংসার করছিলেন কতদিন?
সংসার করিনি, মানে গাঁজা মদ খাইতো তো তাইতে ডিভোর্স দিয়ে দিয়েছে।
ও, বাচ্চা কাচ্চা নেই?
যে না
আচ্ছা, বিয়েটা কি পছন্দ করছিল?
না, বাপ্পা দেখাই দিয়েছিল গাঁজা মদ খেতে, এটা তো জানতাম না।
তো এখন ইউটিউবে আসছেন কি উদ্দেশ্য নিয়ে?
ইউটিউবে আইসে একটা মনের মানুষের জন্য, মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো, সারা জীবন তার কাছে থাকবো।
সে যদি বিবাহিত হয়
হুম,
তাহলে করবেন?
জি জি
কারণ আপনি তো বিবাহিত, ঠিক না? তো এখন মনে করেন যদি যার দুই বাচ্চা আছে বা বউ নাই, স্ত্রী চলে গেছে, আপনার মতো যেমন স্বামী ছেড়ে চলে গেছে আপনি,
জি জি, যার বাচ্চা নাই, বউ চলে গেছে, এরকম একটা মানুষ হলেই চলবে।
যদি তার ঘরে বাচ্চা থাকে কিন্তু স্ত্রী নাই, পরকীয়া করে চলে গেছে,
এখন বাচ্চা আছে, পরে কে করে চলে গেছে, এখন বাচ্চা কয়টা আমার বাচ্চা ভেবে নিতে হবে।
পারবেন তো?
জি,
তার বাচ্চাকে নিয়ে আপনার নিজের বাচ্চা ভাবে পালন করতে পারবেন?
ওর বাচ্চা কয়টা যদি আপন করে নেই তাহলে ওই তো আমার আপন করে নেবে, আর ওর বাচ্চাগুলো যদি আপন করে না নেই সে তো আমার আপন করে নেবে না।
আচ্ছা, তো দর্শক আপনারা যদি নাদিয়া আপার সাথে যোগাযোগ করতে চান, নদিয়া, তার নাম্বারটা zero one seven zero seven one double eight zero three two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven zero seven one double eight zero three two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।